নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করলো। আজ অনেক বেলা হয়ে গেছে, তো সংসারে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আর আজকে ছুটিতে রয়েছি, যেহেতু বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো রয়েছে, তো নিজের হাতে পুজো করব বলে কোনো পুরোহিতকে ডাকিনি। তো এই যে দেখুন বন্ধুরা, এখন পুজো চলছে, পুজো করছি।
একটু এইখানে আমি দিইনি।
তো আজকে ভিডিওটা এখান থেকেই পুরো শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে আপনাদের দাদাভাই ভিডিও শ্যুট করছিল। তো কি বলবো বন্ধুরা, দেখুন ভিডিওটা এমনভাবে শ্যুট করেছে পুরো ক্যামেরাটাই ঘুরে গেছে, তো তার জন্য দুঃখিত।
ওম নমঃ শিবায়, ওম নমঃ
তো ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আপনার কাছে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আর মাম্মা মোদিকে দেখুন পুরো হচ্ছে সিঁদুর দিয়ে একদম ভর্তি করে দিচ্ছে।
আব্বে আর গিয়া
আর তার
আরে ওগুলো দিস না এক্ষুনি, আমি বলছি না হাতে হাতে লাগবে।
মামা আর দিস না, আর দিস না, বাজে লাগবে দেখতে, অতিরিক্ত দিস না, গোটা গায়ে জামা কাপড় হয়ে যাবে।
হয়ে গেছে। আর লাগবে না তো মা?
আমি দিই ভিডিও ভিডিও
তো পুজো করার পরে আপনাদের দাদাভাই আর মাম্মাম চলে গেছিলো হচ্ছে তার বড় পিসিমার বাড়ি, আর আপনাদের দাদাভাই গেছিলো তার দিদির বাড়ি, বড়দের বাড়ি। তো বড়দের বাড়িতে হচ্ছে রান্না পুজো হয়েছিল, তো রান্না পুজোর প্রসাদ আনতে গেছিলো। তো দেখুন বন্ধুরা, এই যে কত প্রসাদ নিয়ে এসছে। তো দেখাই কি কি প্রসাদ নিয়ে এসছে। আর মাম্মামের গরম লেগেছে, তোর বাবা দিচ্ছে, আমি নাকি এত খাবো। দেখুন বন্ধুরা কত প্রসাদ দিয়েছে। তো বাবুসোনাদের খানিকটা নিয়ে চলে গেছে, আর এখন আপনাদের দাদাভাই হচ্ছে আমাকে দিচ্ছে। দেখুন বন্ধুরা কত খাবার, আমি কিনা এত খাবো। তো ইলিশ মাছের ভাজা রয়েছে, চাটনি রয়েছে, সব রকম মানে সতেরো রকম আইটেম রয়েছে রান্নাতে। কার কার বাড়িতে রান্না পুজো হয় কমেন্ট করে জানাবেন। ভেবেছিলাম দিদিভাইদের বাড়িতে আগের দিন থেকে যাব, কিন্তু কি বলুন তো বন্ধুরা, কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য পড়ানো একটু কামাই হয়ে গেছিলো।
বিশ্বকর্মা পুজো রয়েছে আজকে।
তো তার জন্য বিশ্বকর্মা পুজোতেও আজকে সকালে মানে পড়াতে যাইনি, বাড়িতে যেহেতু পুজো করেছিলাম, তো বিকেলে পড়াতে যাব।
দিদিভাইয়ের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয়।
আর গতকালও পড়িয়েছি সন্ধে বিকেল করে, যার জন্য হচ্ছে আর যেতে পারিনি।
বাঁধাকপি মা, হ্যাঁ এটা বাঁধাকপি, এটা লাউ চচ্চড়ি,
তো একদিন পরে যাব, ঘুরে আসব। আর এখন এই যে সন্ধেবেলা মাম্মাম হচ্ছে সেই সব প্রসাদ ফ্রিজে ছিল, আর এখন বাবুসোনাদের জন্য এই যে দিয়ে দিচ্ছি, আর আপনাদের দাদাভাইয়ের জন্য তুলে রাখছি।
লাউ ঘন্ট, আলু ভাজা, ঝিঙে ভাজা, চিচিঙ্গা ভাজা, হ্যাঁ ঝিঙে না, আলু ঝিঙে, তারপরে দাঁড়াও এটাকে কি বলে, বেগুন ভাজা, এটা আছে পায়েস, দাঁড়ান দেখাচ্ছি আর কি আছে। এই যে কপি চচ্চড়ি, তারপরে মাছ আছে। সামনে এটা বার করো, মানে যে বার করছে জেঠুদের দিয়ে আসা হবে এখন। ওতে কি আছে গো মা? ওতে কি গো?
সরো সরো সরো।
এত কিছু আছে। আর একটা এতে আছে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা।
ওটা কি? ওটা আছে ডাল, ডাল চচ্চড়ি, মাঝখানে দিয়ে দাও। এটা কি গো মা? মা সাউ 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 চচ্চড়ি। তারপরে এটা হলো বাঁধাকপি চচ্চড়ি, বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, তারপরে লাউ আর আলু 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 ভাজা, ডাল। আর এখানে হলো লাউ চচ্চড়ি, এটা লাউ চচ্চড়ি। আর এটা হলো, ওটা হলো লাই চচ্চড়ি, এটা লাউ, আর এটা হলো ঝিঙে, আর ঝিঙে না চিচিঙ্গা, আর চিচিঙ্গা না দাঁড়া কি বলো ওটাকে, বাঁধাকপি। আর এখানে আছে পায়েস। তো এই পর্যন্ত ব্লগটা। এখন রাতে ডিনার করে ঘুমাবো। তো সবাই ভালো রেখো, গুড নাইট, টাটা। আর এই যে হাতের ডিজাইনটা বানিয়েছে, এখানে লিখেছে সংকলিতা দাস, এসে এক্ষুনি করেছে।
তো পরের দিনকার চলে এসেছিলাম আমার এক দেওরের বাড়িতে। তো তাদের বাড়িতে হচ্ছে পুজো হয়েছিল। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ঠাকুর মন্দিরটা। তো ওনাদের বাড়িতে আমরা চলে এসেছি মাংস ভাত খেতে, মানে গরম খেতে। বিশ্বকর্মা পুজোতেও ডেকেছিল, ওই দিনকার আসতে পারিনি। তো আপনাদের দাদাভাই এসেছিলো রাত্রে, কিন্তু আমি যেতে পারিনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ।